নারিকেলের দুধ দিয়ে রূপচাঁদা মাছের দুইটা রেসিপি করছি একসঙ্গে, ক্রিমি রূপচাঁদা। আজকে আমি রূপচাঁদা মাছ রান্না করব একটু অন্যভাবে, নারিকেলের দুধে ক্রিমি রূপচাঁদা মাছ। এটা কিন্তু খেতে অনেক মজা ছিল, যারা কখনো খাননি একবার এভাবে রান্না করে দেখতে পারেন। মাছ রান্নার জন্য এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে আমি তিনটা মাছ খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি লবণ, শুকনো মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এরপরে চলে যাচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা প্যান গরম করে নিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো আমি মিডিয়াম হাই আঁচে ভেজে নিচ্ছি। যখন এক পাশ ভাজা হয়ে যাবে ঠিক তখনই উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো খুব নরম হয়, সেজন্য সাবধানে একটু উল্টিয়ে দিতে হবে। আর যেহেতু মাঝখান থেকে কেটে কেটে দিয়েছি, যার কারণে এই মাছগুলো আরও বেশি নরম হয়েছে, উল্টাতে খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। এখন একই তেলে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ আর সামান্য জিরা। এখন দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পেঁয়াজ। এখানে 4 টেবিল চামচ পেঁয়াজ দিয়েছি আর 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এখন আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা কিছু সময় কষিয়ে এখন দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ আর ধনিয়া গুঁড়া 1 চা চামচ। এবারে এই মশলাগুলো দিয়ে আরও কিছু সময় কষিয়ে নিব। আর এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন এই মাছের টেস্টটা কিন্তু তত ভালো হবে। এখানে আমি সামান্য করে পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ হাফ কাপ পরিমাণে, আরও কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিব, কারণ কষাবেন যত ভালো করে তত কিন্তু এই গ্রেভিটার টেস্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন তেল উপরে ভেসে উঠছে, অর্থাৎ এগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা গ্রেভি আলাদা করে তুলে নিচ্ছি, আর বাকি যে দুধটা ছিল সেটাও দিয়ে দিলাম, আর সাথে পানিও দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একবার মাছগুলো দিয়ে উল্টে নিয়ে আমি রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। রান্নাটা কিন্তু হয়ে আসছে। আমি এর ঝোলটা এরকমই রাখবো, আর 2-3 মিনিট জাল করে অল্প আঁচে জাল রেখে দিব। এরপরে নামিয়ে নিয়েছি। এই তো দেখতেই পারলেন কত সহজে কিন্তু মজাদার একটা রান্না হয়ে গেল। আর এই যে একটা মাছ আমি ভেজে তুলে রাখছিলাম, তার উপরে যে গ্রেভিটা তুলে রাখছিলাম ওটা দিয়ে দিয়েছি, দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।